আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি সমতলে বস্তুকণার গতি এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এই অধ্যায় আরইউ এবং জিএসটির জন্য যে যে টাইপগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেই টাইপগুলো নিয়ে আমরা প্রথমে বেসিক ধারণা আলোচনা করব, বেসিক থিওরি নিয়ে আলোচনা করব এবং দেন সে টাইপ থেকে অ্যাকচুয়ালি যে কোশ্চেনগুলো পরীক্ষার হলের মধ্যে আসে সেই কয়েকটা কোশ্চেন, কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমি সলভ করার চেষ্টা করব, যাতে করে তোমার প্র্যাকটিক্যাল নলেজটা গেইন হয় এবং তুমি পরবর্তীতে যখন কোশ্চেন ব্যাংক সলভ করবা তোমার কোশ্চেন ব্যাংক সলভ করা এবং প্রশ্নগুলো সলভ করা আরো বেশি ইজিয়ার হয়। তোমরা গত ক্লাসগুলো যারা অলরেডি করছো তোমরা জানো আমাদের ক্লাস প্যাটার্ন কিভাবে আমরা ডিজাইন করা আছে। তো এই ক্লাসটাও সেম প্যাটার্নেই আমরা করব। যদি বিগত ক্লাসগুলো না করে থাকো অবশ্যই আমি রেকমেন্ড করব বিগত ক্লাসগুলো দেখার। এবং আজকের ভিডিওতে তুমি যদি বিগত এইচএসসিতে অথবা বিগত পরীক্ষাগুলোতে অ্যাডমিশনে তুমি এই চ্যাপ্টার নাইন ঠিকমতো নাও পড়ে থাকো, তারপর আজকের ক্লাসটা যদি তুমি মনোযোগ দিয়ে করো, আমি গ্যারান্টি দিব যে তোমার সামনে যে এক্সামগুলো আছে সেই এক্সামে এই অধ্যায় থেকে যদি একটা এমসিকিউ আসে সেই এমসিকিউ গুলো এই টাইপগুলোর মধ্যে থেকেই আসবে এবং তুমি ইনশাল্লাহ অ্যান্সার করে আসতে পারবা। তো শুরু করা যাক। প্রথম যে টাইপের ম্যাথগুলো আসে সেটা হলো ত্বরণহীন বস্তু। তো ত্বরণহীন বস্তু বলতে কি বোঝানো হইতেছে? সমবেগে চলতেছে এই টাইপের বস্তুগুলোর ক্ষেত্রে তোমাকে আসলে লব্ধি বেগ নির্ণয় করতে বলবে। তো লব্ধি বেগ ওই যে আমরা স্থিতিবিদ্যায় করে আসছিলাম না, অথবা ফিজিক্সের চ্যাপ্টার দুইয়ে করছো না ভেক্টরের লব্ধি, সেই সেম সূত্র পড়বে। তো লব্ধি নির্ণয় সূত্র আমরা কি জানি যে আর ইকুয়াল হচ্ছে P square plus Q square root over P square plus Q square plus two P Q cos alpha. এটাই তো সেই লব্ধি নির্ণয় সূত্র। তো এইখান থেকেই তোমাকে আসলে কোশ্চেনগুলো হয়। তো কোশ্চেনগুলো কিভাবে হয়, ধরো একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা একদিকে ভি বেগ কাজ করতেছে আরেকদিকে ইউ বেগ কাজ করতেছে। তো তোমার কাছে জানতে চাইবে যে হচ্ছে এদের একটা লব্ধি বেগ কাজ করতেছে কোনো একদিকে আর, তোমার কাছে বললো যে হচ্ছে এই লব্ধি বেগটা নির্ণয় করো, এগুলোর মান দেওয়া থাকবে, তখন তোমাকে লব্ধি বেগটা নির্ণয় করতে বলতে পারে। অথবা তোমাকে বলতে পারে একটা বস্তু উত্তর দিকে হচ্ছে তিন কিলোমিটার পার আওয়ারে যায়, দক্ষিণ দিকে হচ্ছে তোমার হচ্ছে উত্তর দিকে পূর্ব দিকে তোমার হচ্ছে চার কিলোমিটার পার আওয়ার বেগে যায়, তো তোমার হচ্ছে কত কিলোমিটার আওয়ার বেগে যাচ্ছে বলে মনে হবে বা কত কিলোমিটার আওয়ারের হচ্ছে লব্ধি বেগ। তো লব্ধি বেগটা তোমার এটা, তাই না, ভি স্কয়ার, যেহেতু নাইনটি ডিগ্রি মধ্যবর্তী কোণ, V square root over V square plus U square. তো এই টাইপের কোশ্চেন গুলো হয়ে থাকে। তো আমি যদি একটা কোশ্চেন সলভ করি তাহলে বুঝতে পারবা কাহিনীটা কি হয়েছে এখানে। দেখো কোশ্চেন ওয়ান, এখানে বলছে কোন কণার উপর ক্রিয়াশীল দুটি বেগ ফাইভ মিটার পার সেকেন্ড এবং টুয়েলভ মিটার পার সেকেন্ড হলে লব্ধি বেগ কত? তোমার কাছে জানতে চাইছে লব্ধি বেগ কত, অর্থাৎ আর ভি আর। ওকে, তোমার বলা আছে যে দুটি বেগ ক্রিয়াশীল, একটা হলো ফাইভ মিটার পার সেকেন্ড, একটা হলো টুয়েলভ মিটার পার সেকেন্ড। তো লব্ধি বেগ কত? জাস্ট it যে হচ্ছে ফাইভ এর উপর স্কোয়ার। কোনো কণার উপর ক্রিয়াশীল দুটি বেগ, এত এটা লম্বভাবে হবে, লম্বভাবে ক্রিয়াশীল, দুটি বেগ ফাইভ মিটার পার সেকেন্ড ও টুয়েলভ মিটার পার সেকেন্ড হলে লব্ধি কত? আলফা ইকুয়াল হচ্ছে এখানে নাইনটি ডিগ্রি, তার মানে নাইনটি ডিগ্রি হলে তোমার হচ্ছে P square root over P square Q square, এটা হলো তোমার লব্ধি বেগ। লব্ধি বেগ হলো তেরো। That's the answer. তো এই টাইপেরই কোশ্চেন আসবে। তো তুমি যদি খুলে দেখো, হয় তোমাকে বলবে যে একজন লোক উত্তর দিকে হেঁটে গেছে, পূর্ব দিকে হেঁটে গেছে, সেই ক্ষেত্রে তোমার লব্ধি বেগ কত, অথবা এরকম ডিরেক্ট কোশ্চেন দিয়ে বলবে লব্ধি বেগ কত। সিমিলার সিমিলার সিমিলার, একবারে সেম ওয়েতে তুমি হচ্ছে সলভ করবা। এবং কোশ্চেন ব্যাংক খুলে যদি দেখো তাহলে সেম প্যাটার্নের অনেকগুলো অসংখ্য ম্যাথ পাবা, বেশ কয়েকটা ম্যাথ পাবা। এবার আসি যে এতক্ষণ তো আমি ত্বরণহীন বস্তুগুলো নিয়ে আলোচনা করলাম, এখন আমি ত্বরণযুক্ত কোনো একটা বস্তুর জন্য আমি আসলে কিভাবে বেগ নির্ণয় করতে পারি। ত্বরণযুক্ত বলতে ত্বরণযুক্ত যখনই আসতেছে, যখনই এই কনসেপ্টটা তোমার সামনে আসতেছে, তখনই তোমাকে মাথায় আনতে হবে সেই ফিজিক্সের সূত্রগুলা, গতি নির্ণয় সূত্রগুলো, যেগুলা ক্লাস নাইন টেন থেকে করে আসতেছো, যে সূত্রগুলো ক্লাস নাইন টেন থেকেই করে আসতেছো। ত্বরণ রিলেটেড যে যে সূত্রগুলো আছে, S equal ut plus half at square, V square equal u square plus two a s, তারপর হচ্ছে v equal u plus at, এই তো এই সূত্র গেল। এর বাইরে হচ্ছে তুমি অন্তরীকরণে ডিভি বাই ডিটি ইকুয়াল হলো এ, আবার ডিএস বাই ডিটি ইকুয়াল হলো ভি। তো এই যে এই কয়েকটা সূত্র জানলেই তোমার মোটামুটি কভার। এই কয়েকটা সূত্র যদি জানো মোটামুটি শেষ। আর হচ্ছে S equal u plus v two into t. তো এই চারটা, এই টোটাল এই ছয়টা সূত্র যদি তুমি জানো তাহলে তোমার আর কোনো জানতে লাগবে না। ত্বরণযুক্ত বস্তুর ক্ষেত্রে এই চারটা সূত্র, এই চার আর দুই ছয়, ছয়টা সূত্র যদি তুমি জানো ঠিকঠাক মতো পারো, তাহলে তোমার আসলে ত্বরণযুক্ত যে কোনো কোশ্চেন তুমি ইজিলি সলভ করতে পারবে। তো কয়েকটা কোশ্চেন আমরা দেখি। তো এই সূত্রগুলো তুমি একবারে ছোটবেলা থেকে পড়ে আসতেছো, তো যেগুলো অ্যাকচুয়াল পরীক্ষা আসে তার মধ্যে থেকে একটা কোশ্চেন দেখি। যে একটা কোশ্চেন বলছে টি সেকেন্ডে এত দ্রুত অতিক্রম করে পাঁচ মিনিট পরে বেগ কত? তোমার কাছে জানতে চাইছে টি সেকেন্ডে কোনো একটা বস্তু করা এত দূরত্ব অতিক্রম করে, তার মানে তোমার কাছে এস দেওয়া আছে, এস ইকুয়াল কি দেওয়া আছে three t plus t square by eight. তোমার কাছে জানতে চাইছে পাঁচ মিনিট পরে বেগ কত, এটা কিন্তু টি সেকেন্ডে দেওয়া আছে, তার মানে পাঁচ minute equal five t equal হবে ফাইভ ইন্টু সিক্সটিন, তিনশো সেকেন্ড। এটা গেল টি সেকেন্ড। এখন তোমার কাছে জানতে চাইছে বেগ কত, বেগ কত, বেগ তুমি একটু আগে দেখে আসলা বেগ ডিএস বাই ডিটি ইকুয়াল তুমি বলতে পারো বেগ। তোমার কাছে যেহেতু এরকম একটা ইকুয়েশন দিছে, অবভিয়াস তোমাকে অন্তরীকরণ করতেই হবে, অন্তরীকরণ করতেই হবে। এখন করলা ডিএস বাই ডিটি, তাহলে এটা হলো থ্রি প্লাস হচ্ছে one by four t, three plus one by four t এর মান কত তিনশো সেকেন্ড, তিনশো বসাই দেবা, এটা ক্যালকুলেশন করবা, যা আসবে তাই অ্যান্সার, that's it.
তো তুমি এর বাইরে কি ধরনের কোশ্চেন পাইতে পারো খুঁজে দেখবা যে ফিজিক্সের যেই ছোটবেলার ম্যাথগুলো আসতো না, যে ধরো ধরো সমবেগে যাইতেছে কোনো একটা বস্তু, কেন দশ সেকেন্ডে কি ধরনের বেগ হইতে পারে, অথবা তোমাকে কোশ্চেন এমন করতে পারে যে সাপোজ কোশ্চেনটা এমন হতে পারে যে এ ইকুয়াল তোমার কাছে দেওয়া থাকলো ten metre per second square, তোমাকে বলতে পারে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, S equal U T plus half A T square, এই সূত্র ফেলবা, বের হয়ে আসবে। তো এই টাইপের ম্যাথই তোমাকে দিবে, এই টাইপের এই রিলেটেড ম্যাথগুলাই তোমার কাছে আসলে বেশি বেশি ঘুরায় ফিরায় দিবে। কোশ্চেন ব্যাংক খুললেই দেখতে পারবা যে কি ধরনের কোশ্চেন হইতেছে। তো এতটুকু জানলেই তোমার আসলে খুব বেশি আর বেশি কিছু জানার দরকার পড়ার কথা না, তোমার থিওরিটিক্যাল এর বাইরে কিছু জানার দরকারই নেই। এবার আসো পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তু নির্ণয়ের ক্ষেত্রে তোমার আসলে কি ধরনের ম্যাথ আসতে পারে। তো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি যে কোনো একটা বস্তু যখন নিচ থেকে উপরে যেতেছে এক ধরনের সূত্র পড়তে পারে, এবং উপর থেকে নিচে পড়তেছে সেই ক্ষেত্রে কিন্তু আলাদা ধরনের সূত্র তুমি ফেলতে পারো। ধরো একটা কুয়া আছে, এটা ধরো একটা কুয়া, তুমি এখান থেকে একটা পাথর নিচে ফেলতেছো, পাথরটা তুমি নিচে ফেলতেছো, সেই ক্ষেত্রে তোমাকে যদি আমি বলি যে উচ্চতা কত, কুয়ার গভীরতা কত, তুমি গভীরতা নির্ণয় সূত্রে কি ফেলবা, H equal U T plus half G T square, এটা ওকে, আলহামদুলিল্লাহ তোমার সূত্র হবে এটা। এবং তোমাকে যদি জানতে চাই যে এই পাথরটা কত বেগে এখানে আঘাত করবে, সেই সূত্রটা হলো V equal U plus G T, তাই তো? তার মানে উপর থেকে নিচে যখন ফেলতেছো এই টাইপের জিনিসপাতি হইতেছে। এখন তোমার যদি এমন হয়, এটা তো স্থির ছিল, তো তোমার যদি এমন হয় কোন একটা বেগে একটা বেলুন উপরের দিকে যাইতেছে, উপরের দিকে যাইতেছে, এটা গেল একটা টাইপ, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এটা একটা টাইপ। আরেকটা টাইপ হলো কোন একটা বস্তু তুমি বেলুন উপরের দিকে যাইতেছে, তার মানে একটা বেগে উপরের দিকে যাইতেছে, সেই ক্ষেত্রে হঠাৎ করে বেলুন থেকে ধরো একটা পাথর বাঁধা ছিল, তো পাথরটাও কি বেলুনের বেগ লাভ করছে, বেলুনটা ধরো দশ সেকেন্ড ধরে উপরে উঠতেছে, পাথরের বেগ ওই বেলুনের বেগের সমান, এখন হঠাৎ করে বেলুনটা ওইখান থেকে পড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কত উচ্চতা থেকে পড়তেছে, এই টাইপের কোশ্চেন কিন্তু আসে। এবং সেই ক্ষেত্রে তোমার উচ্চতা হলো H equal minus U T plus half G T square, এবং বেগ ইকুয়াল হলো মাইনাস you plus C, এই দুইটা সূত্র। Okay, type two, type one, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই দুইটা টাইপ তোমার জানতে হবে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই দুইটা টাইপ জানতে হবে। কি কি টাইপ বললাম? ধরো কোন একটা বস্তু কুয়া থেকে নিচে ফেলতেছো অথবা ছাদ থেকে নিচে ফেলতেছো, কোনো বেগ নাই, আদি বেগ শূন্য, বা কোনো বেগই নাই, আদি বেগ একবারে শূন্য, সেই ক্ষেত্রে তোমার হচ্ছে এইচ ইকুয়াল ইউটি না, এইচ ইকুয়াল হচ্ছে হাফ জিটি স্কোয়ার এবং ভি ইকুয়াল সিটি, যখন আদি বেগ একবারে শূন্য, তুমি উপর থেকে এমনি জাস্ট নিচে ফেলতেছো লাইক এটা, এখন টাইপ টুতে ধরো কোনো একটাকে তুমি বেগ দিয়ে উপরে উঠাইতেছো, বেলুনের মাধ্যমে তুমি একটা বস্তুকে উপরে উঠাইতেছো এবং উপর থেকে হঠাৎ করে ফেলে দিলা, সেই ক্ষেত্রে তোমার অ্যাকচুয়ালি সূত্রগুলো এই যে উচ্চতা নির্ণয় এবং বেগ নির্ণয় সূত্র এটা। এখন ধরো তোমাকে কোশ্চেন দুইটা আমি করাবো এবং পড়ন্ত বস্তুর শেষ দুটা কোশ্চেন এবং এই অধ্যায়ের শেষ ইম্পর্টেন্ট টাইপের কোশ্চেন। তো দেখো প্রথম কোশ্চেন বলছে একটি শূন্য কূপের মধ্যে পাথর ছেড়ে দিলে উনিশ point nineteen point six metre per second বেগে কূপের তলদেশে পাতিত হয়, কূপের গভীরতা বের করো। Nineteen point six metre per second বেগে তলদেশে পাতিত হয়, সেই ক্ষেত্রে কূপের গভীরতা বের করতে বলছে। তো এটা ধরো কূপ, এখান থেকে এখানে পাতিত হয়েছে nineteen point six metre per second last বেগ ছিল, সেক্ষেত্রে কূপের গভীরতা যেহেতু তোমার কাছে চাই, আদি বেগ যেহেতু শূন্য ছিল, তুমি এই সূত্র ফেলতে পারো U square plus two G H H equal V square by two G, এখানে V equal nineteen point six, that's it. কেন আদি বেগ শূন্য ছিল, এখান থেকে তুমি জাস্ট এখানে ছেড়ে দিছো নাইনটিন পয়েন্ট সিক্স লাস্ট বেগ, তো আমি জানি উচ্চতার সাথে সম্পর্ক, এই একটা সূত্র। এখন পরের কোশ্চেন বলছে বিশ মিটার পার সেকেন্ড বেগে ঊর্ধ্বগামী কোনো বেলুন, দেখো এটা কিন্তু টাইপ টু তে একটা বেলুন বিশ মিটার পার সেকেন্ডে এখানে উঠছে, মানে এখান থেকে তুমি ছেড়ে দিছো, একটা পাথর পড়ে গেছে, বিশ সেকেন্ড মাটিতে, বিশ সেকেন্ড ধরে মাটিতে পড়লো, পাথরের টুকরা পাতিত হওয়ার সময় উচ্চতা কত ছিল? তার মানে কেসটা কেমন হয়েছে আরেকবার কোশ্চেনটা দেখো, তুমি কোশ্চেনটা দেখো, বিশ মিটার পার সেকেন্ড বেগে ঊর্ধ্বগামী কোনো বেলুন থেকে পাতিত এক টুকরা পাথর বিশ সেকেন্ডে মাটিতে পড়লো। একটা বেলুন বিশ মিটার পার সেকেন্ডে উঠতেছে, এই পয়েন্টে গেছে, সেখান থেকে একটা পাথর এখান থেকে পড়ে গেছে, বেলুনে পাথর বাঁধা ছিল, পাথর পড়ে গেছে, পাথরটা এমনি পড়তেছে, পড়ার টাইমটা ছিল টি ইকুয়াল বিশ সেকেন্ড, টি ইকুয়াল বিশ সেকেন্ড টাইম ছিল টি ইকুয়াল বিশ সেকেন্ড। পাথরের টুকরা পাতিত হওয়ার সময় উচ্চতা তোমার কাছে জানতে চাইতেছে এইচ কত। দেখো আমি এইচ ইকুয়াল তুমি সূত্রে ফেলবা minus U T plus half G T S. U এর ভ্যালু হলো তোমার বিশ মিটার পার সেকেন্ড, টি এর ভ্যালু হলো বিশ সেকেন্ড। এই তো এই দুইটা যদি তুমি সূত্রে ফেলো, that's it, math solve, totally complete. এই ছিল এই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট টাইপগুলো, সেই টাইপগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করলাম। এর বাইরে থেকে তোমার আর কোনো টাইপ পড়ার খুব একটা দরকার নাই। এর বাইরে তোমার বইয়ের মধ্যে দেখবা এই অধ্যায়ে অনেকগুলা ম্যাথ আছে, অসংখ্য ম্যাথ আছে, নদী নৌকা এই সেই অনেক দিয়ে ম্যাথ ভরা, বাট এতগুলা ম্যাথ থেকে আসলে কোশ্চেন খুবই রেয়ার কেসে হয়েছে ওই টাইপগুলো থেকে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট আমার দেখা, আমার চোখের দেখা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন কিন্তু এই তিনটা টাইপ থেকে আসে। তো তোমার যদি এই অধ্যায় থেকে কোশ্চেন হয়, এই তিনটা টাইপ থেকে আসার পসিবিলিটিস নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট। সো যদি না তোমার লাক একবারই খারাপ না হয় এবং আমার অনুমান যদি একবারই খারাপ না হয়, সেই ক্ষেত্রে হয়তোবা তুমি এই তিনটা টাইপের বাইরে কোনো একটা কোশ্চেন পাইতে পারো পরীক্ষার হলের মধ্যে। বাট I guess এটা হওয়ার চান্সেস হবে না। আল্লাহ তোমাদের প্রতি রহমত বর্ষিত করুক, এটা না হওয়ারই চান্স বেশি। তো এই ছিল আজকের ক্লাস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ক্লাস কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং কোন কোন টপিক তোমার এখন কভার হয়েছে এখন পর্যন্ত সেগুলোও জানানোর চেষ্টা করবা, এবং নেক্সট কোন কোন সাবজেক্টের উপর তুমি ক্লাস চাও সেটা নিয়ে জানানোর চেষ্টা করবা। আমাদের মোটামুটি ফিজিক্স কমপ্লিট, ফিজিক্সের সিরিজ কমপ্লিট হয়ে গেছে, ম্যাথের সিরিজও আর ইনশাল্লাহ দুই তিন দিনের মধ্যে ইম্পর্টেন্ট অধ্যায়গুলো আমরা কভার করে ফেলবো। তো এরপর যদি তোমার কেমিস্ট্রিতে ক্লাস লাগে অবশ্যই জানানোর চেষ্টা করবো, আমরা চেষ্টা করবো সেটাতে প্রোভাইড করার। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।